শুনছেন ভৌতিক।
আমি নিশাত ফারহান। আজকে আমি আপনাদের সঙ্গে যে ঘটনাটা শেয়ার করব সেটি আমার জীবনে একটি বাস্তব অভিজ্ঞতা এবং একটি ভৌতিক অভিজ্ঞতা। প্রথমেই আমার পরিচয়টা দিয়ে রাখি। আমি একজন চাকরিজীবী মানুষ এবং আমার জন্মস্থান বাগেরহাট এবং আমার বাবাও একজন সরকারি চাকরিজীবী। যার চাকরি তার চাকরির কারণে, চাকরির দরকারের কারণে আমরা এক সময় ময়মনসিংহে যাই। ময়মনসিংহে সদরে স্টাফ কোয়ার্টারের পাশে একটি বাসা আমরা নিই, নদীর পাশে। সেখানে বাসাটি ছিল গাছপালা দিয়ে ঘেরা, অনেকটা বলতে পারেন যে অনেক বাসাটার জায়গা ছিল অনেক বেশি, গাছ গাছপালা অনেক ছিল, যেমন তাল গাছ, এবং একজন কেয়ারটেকার থাকতো। বাসা থেকে ঢুকতে হলে আপনাকে একটি গেট পার হয়ে, প্রহরীর মাধ্যমে একটি গেট পার হয়ে তারপরে অনেক প্রায় পাঁচ মিনিট হাঁটার পর আমাদের মূল বাসায় আমরা ঢুকতে পারতাম। বাসাটি ছিল দোতলা। আমাদের বাসায় আমি, আমার বাবা মা এবং আমার ছোট বোন থাকতো। আহ আমাদের ওখানে কখনোই কোনো কিছু অলৌকিক আমাদের চোখে পড়েনি। আজকে আমি যে ঘটনাটা শেয়ার করব সেটি সম্পূর্ণ অভিজ্ঞতা আমার নিজের এবং আমার বাবা মা বা আমার বোন, এটা তারা কেউই এরকম কোনো ঘটনা কখনো দেখেনি। আমি একমাত্র সাক্ষী এই ঘটনার। যাই হোক, ঘটনায় চলে যাই। আমার বাবা এক দূর সম্পর্কের আত্মীয়, আমার চাচা, উনি আহ অসুস্থ হয়ে পড়ায় আমার বাবা মা এবং আমার ছোট বোন সেখানে তাকে দেখতে যান। কিন্তু আমার পরীক্ষার কারণে, এবং আমার এসএসসি পরীক্ষা চলছিল তখন, এবং এসএসসি পরীক্ষার ইংলিশ প্রথম পত্র পরীক্ষা ছিল চলছিল, তার পরের দিন ছিল আর কি। কিন্তু বাবা মা চলে যাওয়ার ফলে আমি একা হয়ে যাই। রাতের বেলা আমার যে দারোয়ান ছিল আমাদের সদর গেটে, উনি এসে আমাকে দেখিয়ে চলে যান। তা প্রায় রাত নটার দিকে। রাত নটার দিকে খাওয়া দাওয়া করে আমি আবার পড়তে বসি। এই সময় হঠাৎ করে আমাদের আহ বিদ্যুৎটা চলে যায়। বিদ্যুৎ চলে যাওয়ার ফলে আমি মোমবাতি ধরিয়ে আমার পড়ার টেবিলে পড়ছিলাম। উম ঘন্টাখানেক পড়ার পরে আমার একটু ঝিমুনি আসছিল, কিন্তু হঠাৎ করে প্রচন্ড বেগে ঝড় শুরু হলো। ঝড়ের শব্দের ফলে গাছ এবং গাছ গাছার শব্দ, তার সঙ্গে আপনার আহ বিভিন্ন ধরনের শিয়ালের ডাক, এ ধরনের শব্দের ফলে আমার পড়ায় একটু ব্যাঘাত ঘটছিল। যে ঝিমুনি ভাবটা ছিল সেটা কেটে গিয়েছিল। তাই আমি আবার আমার পড়াশোনায় মনোনিবেশ করি। এভাবে ঝড় চলছিল প্রায় দশ পনেরো মিনিট। আমাদের বাসা থেকে কাছাকাছি, যেহেতু বাসাটা আপনার স্থান অনেক বেশি, জায়গা অনেক বেশি ছিল, সো আমাদের বাসা থেকে অন্য একটা বাসার দূরত্ব বেশ অনেক দূরেই ছিল আর কি। তো আমি ওখানে থেকে লোকজন আসা বা তাদের সঙ্গে যোগাযোগ করা আমার পক্ষে একটু কঠিন। একমাত্র যোগাযোগ করতে হলে আমাকে আমার যে দারোয়ান ছিল গেটে তার সঙ্গে যোগাযোগ করতে হবে।
এভাবে ঝড় চলার দশ পনেরো মিনিট পরে হঠাৎ করে আমার যে জানলাটা ছিল, আমার পড়ার টেবিলের সামনের দিকে আমার জানলাটা ছিল, হঠাৎ করে জানলাটা খুলে যায়। ঝড়ের মধ্যে হঠাৎ করে জানলাটা খুলে যাওয়ার ফলে আমি ভাবলাম যে হয়তোবা এটা একটা আহ ঝড়ের কারণে বা আমি মন ভুলবশত মনের ভুলে আমি এটা খুলে রেখেছি। আমি আবার এটা আটকিয়ে দিলাম। এবার আরো তিন মিনিট পরে বা চার মিনিট পরে, সময়টা খুব কম হবে, আবার খুলে গেল। আমি ভাবলাম যে যাক, এটা কি হচ্ছে, মনে হয় প্রচন্ড বেগে ঝড় যেহেতু সেহেতু বোধহয় নখটা ঠিক ভালো আছে। আমি আবার লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে আমি বাথরুমে গেলাম। বাথরুমে আমি চার পাঁচ মিনিট সময় নিলাম ফ্রেশ হওয়ার জন্য। আবার আসলাম পড়তে। এই সময় চা খেতে খুব ইচ্ছা করছিল যদিও, কিন্তু খেতে পারছিলাম না, কারণ ওই অন্ধকারে রান্নাঘরে একা একা গিয়ে চা বানানো আমার জন্য খুব কঠিন ছিল। ঠিক এই সময় আমি আবার ফিরে এসে দেখি আবার জানলাটা খোলা। অবাক, আমি তো অবাক, এটা কেমনে কিভাবে সম্ভব? কারণ হচ্ছে যে আমি দুইবার, আমার মনে পড়ছে আমি দুইবার নিজেই ঠিকভাবে জানলাটা লাগিয়েছি। আর যেহেতু আমার টেবিলের খুব কাছে জানলাটা, তার কারণে আমার এটা, আমার বই খাতা বা আমার যে পুস্তকগুলো টেবিলের উপর ছিল এগুলো ভিজে যাওয়া সম্ভব। তো আমি আবার লাগিয়ে দিলাম। আমি পড়ছি পড়ছি, এভাবে ঝড় একটু কমছে তখন হয়তোবা আহ একটু কমের দিকে। তো আমি আবার পড়তে পড়তে একটু, যেহেতু রাত হয়ে যাচ্ছে, আমার আরেকবার ঝিমুনি আসলো, ঘুমের মতো আসলো। এই সময় আবার জানলাটা খুলে গেল। এবার যখন জানালাটা খুলে গেল আমি স্পষ্ট দেখতে পেলাম কিছু একটা ঘরের মধ্যে চলে আসলো। এবং কি চলে আসলো এটা আমি তো বলতে পারছি না, কিন্তু কিছু একটা চলে আসছে। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আমার যারা আমার এই ঘটনা শুনছেন, এটা সত্য যে আমি ওইটা দেখার পরে কিছু সাদা না কালো, মনে হলো সাদা, একটু পরে মনে হলো কালো, একটা মোমবাতি জ্বলছে, ঠিকভাবে বুঝতে পারলাম না, মনে হলো একটা পশু বা হয়তো বা অন্য কিছু আসতে পারে, কিন্তু তার আকার বা তার আকৃতি আমার থেকে দ্বিগুণ। এবং আমি সম্পূর্ণ রকমের স্তব্ধ হয়ে গেলাম, অসাড় হয়ে গেলাম। আমার একটা জিনিসও আমার চলছে না। আমার সেই ঝড়ের রাতে নিশ্চয়ই কারো গরম লাগে না, কারণ অনেক হাওয়া থাকে। আমার সমস্ত শরীর থেকে পানি বের হতে শুরু করলো, ঘামের ঘামের মাধ্যমে এত পরিমাণ পানি মনে হচ্ছে আমি গোসল করছি। এবং আমি যে চেয়ারটা ঘুরে পিছনে দেখবো যে আমার পিছনে কিছু দাঁড়িয়ে আছে কিনা, সেটা আমি দেখতে পাচ্ছি না। তবে আমি বুঝতে পারছি আমার পিছনে কে একজন দাঁড়িয়ে আছে এবং সে হাসছে না কাঁদছে, শব্দটা এমন আমি কিভাবে বলবো, শব্দ একটা শব্দ করছে, সেটা শেয়ালেরও ডাক না, কুকুরেরও ডাক না, আমার আমার জীবনে আমি ওই ধরনের কোনো ডাক শুনি। এবং একটি ঘ্রাণ পাচ্ছি আমি, মনে হচ্ছে সে আহ আতর মেখে এসেছে, এমন ধরনের আতর যেটা আমি কিছুই বুঝতে পারছি না আসলে জিনিসটা কি। একটু পরে দেখলাম যে আমার যে চেয়ারটা আছে সেটা নিয়ে সেটা দুলছে। আমার চেয়ারটা রোলিং চেয়ার ছিল না, সুতরাং এটা দোলা সম্ভব না। আর আমিও দুলছিলাম না, আমি তো স্তব্ধ হয়ে অসাড়ের মতো পড়ে আছি। এবং আমার চেয়ারটা ধরে কেউ টানাটানি করছে এবং আমাকে দোলাচ্ছে।
আমি এরপরে আমি কিছু বলতে পারি না, আমি কিছু জানি না। পরের দিন আমার এক্সাম ছিল, আমার বন্ধুরা আমাকে নিতে আসছিল এবং আমি সকাল নয়টার দিকে আমার বন্ধুরা, আমি যে যাচ্ছি না, আমাদের এক্সাম ছিল দশটায়, সকাল নয়টার দিকে তারা চলে আসে। তারা এসে আমাকে সেই অজ্ঞান অবস্থা থেকে উঠায় এবং আমি তাদের সবার সঙ্গে আমার ঘটনাটি শেয়ার করি এবং সবাই পরবর্তী আমার আব্বা আম্মা আমার বোন সবাই আসে। পরবর্তী আমাদের বাসায় একটি মিলাদের আয়োজন করা হয় এবং ওই বাসা আমরা ছেড়ে দিই। এভাবে আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং এশিয়ান রেডিওকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা প্রোগ্রামের জন্য। সেই সাথে ভৌতিকের সকল টিম, প্রডিউসার কাব্য ভাই, আর জে কনক ভাই, ফিরোজ ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদের সুযোগ দেওয়ার জন্য এবং আমার মতো সকল লিসেনারদেরও ধন্যবাদ এরকম একটা প্রোগ্রামকে সাপোর্ট দেওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
শুনছেন ভৌতিক নাইনটি পয়েন্ট এইট।